কই দিয়েছে গো? তৃণমূলকে ভোট দিতাম, কই দিয়েছে আমাদের?
আমরা কিছুই পাইনি, আমরা কিছুই পাইনি,
কিচ্ছু না। একটা গরিব মানুষ, তার একটা ঘর এসেছিল, তার ওই ওই বউটার মুখের কাছে ধরো, ও কিছু বলবে। তার স্বামীর ওই মা মারা গেছে, মার একটা ঘর এসেছিল, সেই ঘরটা দেয়
দেয়নি দেয়নি। আমরা কত অত্যাচার করেছি ওই।
না, একটা তার পায়খানা, না একটা ঘর। টাকা পাই, টাকাই দু মাস মতন বন্ধ।
কেন বন্ধ কেন?
কেন জানি না, এই sandeshkhali মানে ঝগড়া গন্ডগোল হয়েছিল, ওর জন্যই বন্ধ।
আপনার নাম কি?
আমার নাম সবিতা রায়।
জায়গাটার নাম কি?
এটা sandeshkhali,
Sandeshkhali এই গ্রামটার নাম কি?
এটা ৮ নম্বর কাছারি পাড়া।
বলছেন আপনি?
আমার এই ঘরটা দেখলে তোমরা বুঝতে পারবে, আমার কিচ্ছু দেয়নি, আমি কিচ্ছু পাইনি।
ভোটটা নেওয়া হয়ে গেলে ওদের আর।
তা আপনি ভোট দিতে যান?
হ্যাঁ, ভোট দিতে যাই।
তো এবারেও তো ফের ভোট আসছে,
এবারেও ভোট আসছে, দেখি এখন কি হয়, যেদিকে ঘুরবে সেদিকে দিতে হবে।
কাকে চাইছেন আপনি? তৃণমূল সরকারকে চাইছেন আবার নাকি পরিবর্তন?
এখন দেখি এখন কোন দিকে ইয়ে হয় সেই দিকেই দেওয়া হবে আবার।
আপনারা গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ
আপনারাও ছিলেন সেই আন্দোলনে? আন্দোলনে গিয়েছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, বলছি আন্দোলনে যারা গিয়েছিল তাদের 2000 টাকা করে নাকি দিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
না, আমাদের দেয়নি, আমরা জানি না, আমাদের কিছু দেয়নি।
তা আপনাদের বাড়ির থেকে মানে আপনার পরিবারের মেয়ে বা অন্যান্য যা বা যারা রয়েছে তাদেরকে কি কোনোদিন ডেকে নিয়ে গিয়েছিল?
আমাদের, হ্যাঁ, আমাদের এই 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 গ্রামটা রেখে নিয়ে গেছিলো, এই গ্রামটায় রাত্রিবেলা বউ ঝি স্বামীদের তুলে নিয়ে গিয়ে।
তো কি কারণে?
আমাদের কী কারণে, ওদের কী কারণের জন্যে, আমরা এই নদীর ধারে থাকি তো অত।
নদীর ধারে থাকেন, বর্ষার জল কি ওদিক থেকে এদিকে চলে আসে রাস্তা ভেঙে?
হ্যাঁ।
তখন এখান থেকে যে জননেতা রয়েছেন তারা আপনাদের কোনো রকম সাহায্য করে?
না
ত্রিপল টিপল ঝড়ের সময় দেয়?
না,
এতবার এখানে গতবার তৃণমূল
দেয় না। একটা ত্রিপল আনতে গেলে মানে 50 বার হাঁটতে হয়, দেয় না। আমরা আমরা খুব গরিব মানুষ, আমাদের খাটা যত সময় খাটি তত সময় খাই।
সরকার থেকে কি কি সুযোগ সুবিধা পেয়েছেন?
আর এই নদীতে বাগদা ধরি, স্বামীরা সব বাইরে রাস্তার কাজ করে,
কি করেন আপনি? সরকার থেকে কি সুযোগ সুবিধা পেয়েছেন?
কিচ্ছু না।
কোনো সরকার থেকে কিছু সুযোগ সুবিধা পাননি?
না, একটা বাড়ি দিয়েছিল এই হাফ টাকা, 75,000 টাকার ভেতর থেকে হাফ ওরা 15,000 টাকা কেটে নিয়েছিল, আর এই বাদ বাকি টাকা ওতে বাড়ি হয়? হয় একটা পাকার বাড়ি ওতে?
তা তারপর আর দেয়নি?
না, দেয়
বাথরুম দিয়েছে সরকার থেকে?
না। আমার ছেলে গাঁটের পয়সা বাথরুম করেছে, দেয়নি।
আর চাষবাস রয়েছে আপনাদের?
না, আমাদের নেই, চাষবাস নেই।
শুধু ওই বাগদা ধরেই সংসার চলে?
বাগদা ধরেই খাই, আর স্বামীরা ওই রাস্তার কাজ টাজ করে, আয়লা চালও দেয় না আমাদের।
এই যে সামনে ফের লোকসভা ভোট আসছে, কাকে চাইবেন?
কাকে কি হয় এখন দেখি,
তৃণমূল সরকারকে চাইবেন নাকি পরিবর্তন?
এখন মনের কথা মনে, কাকে কি হবে, কোন ধারে কিভাবে ছাতা ঘুরবে সেইভাবে।
আপনি কাকে চাইছেন?
কাকে চাইবো আমরা বলো তো? তো আমরা সব এমনি মূর্খ লোক, ওইসব আমরা জানি না, আমাদের বেকার বলা আসা। এই এক পিসি কাই গেল, ছবি পিসি, ওই বয়স্ক মহিলার কাছে ধরো, ওই যদি কিছু বলতে পারে।
এখান থেকে রেখা পাত্র দাঁড়াচ্ছে বিজেপির থেকে, রেখা পাত্রকে চাইছেন নাকি হাজী নুরুল ইসলাম যে তৃণমূলে রয়েছে তাকে চাইছেন নাকি সিপিআইএম এর?
গরিব মানুষ যেদিকে যে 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 যেদিকে যেরম হবে সেদিকে।
এতদিন আপনাদেরকে সুযোগ সুবিধা দিল এখানে?
কই দিয়েছে গো? তৃণমূলকে ভোট দিতাম, কই দিয়েছে আমাদের?
আমরা কিছুই পাইনি, আমরা কিছুই পাইনি,
কিচ্ছু না। ই একটা গরিব মানুষ, তার একটা ঘর এসেছিল, তার ওই ওই বউটার মুখের কাছে ধরো, ও কিছু বলবে। তার স্বামীর ওই মা মারা গেছে, মার একটা ঘর এসেছিল, সেই ঘরটা দেয়
দেয়নি, দেয়নি। আমরা কত চেষ্টা করেছি, ওই
না, একটা তার পায়খানা, না একটা ঘর।
গত 5 বছর তো দেখলেন যে তৃণমূল সরকার এখানে ছিল, কি কি এলাকার উন্নয়ন করেছে বা আপনার কি কি সুযোগ সুবিধা হয়েছে?
আমাদের কিচ্ছু হয়নি, আমাদের কিচ্ছু হয়নি। আমাদের এই আয়লাইতে ভেসে গেছিলো, একটা তেরপল আনতে গেছিলাম, তা অনেক কৈবিত দিয়ে তাও দেয়নি। আর একটা পায়খানা আজও অবধি আমি পাইনি, ঘরও আমি আজ অবধি পাইনি। আমার গাঁটির টাকায় ঘর করছি, আমরা ভাটায় খেটে ঘরটা করছি।
আর সরকার থেকে যে প্রকল্পগুলো দিচ্ছে ওগুলো তো পান আপনি?
না, আমি ওই পাই আয়লার চালটা পাই, এমনি কন্ট্রোল টন্ট্রোল এগুলো পাই, আর ওই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা 500 করে টাকা পাই।
500 টাকা আগে পেতেন, এখন তো সেটা বেড়ে 1000 হয়েছে।
আগে পেতাম, এখন হাজার হয়েছে, এখন আমরা পাইনি হাতে।
ও দিদি শোনো, ওই যে ওই লক্ষ্মীর ভান্ডারের টাকা যে 500 করে দেয় না, ওই 2 মাসের টাকা বন্ধ আছে।
এখন এই তো হচ্ছে কি 2 বছর তো পাই, 2 মাস তো টাকা পাইনি এখন। এখন 2 মাসের টাকা বন্ধ আছে, এখন আমরা হচ্ছে কি পাইনি টাকাটা।
কেন বন্ধ করে দিয়েছে কেন?
কে বন্ধ করে দিয়েছে কেন, কি করে কি করে জানবো বন্ধ কেন করে দিয়েছে সেটা কি করে জানবো? ওপর থেকে যদি বন্ধ করে দেয় তা আমরা গরিব মানুষ, আমরাও কি করতে পারি?
এখানে যে বলছে Sandeshkhali যে মহিলাদের তুলে নিয়ে যাওয়া হতো, আপনি তো এখানে দীর্ঘদিন রয়েছেন, সংসার করছেন, কোনোদিন শুনেছিলেন এরকম আগে?
না, আগে কোনো দিন শুনিনি, এই গন্ডগোলটা হওয়ার পরে শুনছি এটা।
কখন শুনলেন? টিভিতে দেখে, এতে টিভি মোবাইল এসবে দেখে তারপর আপনি জানতে পারলেন?
হ্যাঁ, এসব দেখে আমরা জানতে পারলাম।
আগে কোনোদিন এরকম শোনেননি?
না, এরম শুনিনি আর চোখে দেখিনি।
এই যে জমি জায়গা নিয়ে নিচ্ছে বলছে, এগুলো আসলে নিয়ে নিয়েছিল কি?
না, জমি জায়গার ফেরা আমরা বলতে পারবো না, কেন আমাদের কিচ্ছু নেই, আমার জমি জায়গা আমাকে নেই, ও বিষয়টা আমরা বলতে পারবো না।
আপনারা তাহলে এখানে কি করেন? ওই আপনিও মিন এই বাগদা ধরেন,
আমরা ওই হচ্ছে কি আমার স্বামী বাইরে কাজ করে, ছেলেপুলে সব বাইরে কাজ করে, আর ওই গাঙে টুকটাক মাছ ধরি, মাছ ধরে সংসার চালাই।
মাছ ধরে সেগুলো কি বিক্রি হয় কোথায়?
এই আমাদের পাশে ব্যাপারী আসে, আমাদের গ্রামের ব্যাপারী, বাইরের ব্যাপারী আসে, ধরলে বিক্রি হয়ে যায়।
তো কত করে ইনকাম হয় সেতে
তাতে ইনকাম হয় তোমার ওই 200-300।
রোজ?
হ্যাঁ, তোমার সকাল থেকে মাছ ধরলে হয়তো জোর 200, যখন যদি মাছ হয় 300।
সকাল বলতে কখন থেকে কটা, কটা থেকে কটা পর্যন্ত ধরেন?
সকাল দিয়ে তোমার 9টা অবধি, আর বিকালে তোমার 4টে দিয়ে সন্ধে।
ও দুবেলাই ধরেন, দুবেলাই বিক্রি হয়।
হুম, দুবেলা, হ্যাঁ, দুবেলাই বিক্রি হয়ে যায়।
আর বাড়িতে কে কে রয়েছে?
বাড়িতে আমার দুই ছেলে আছে, দুই মেয়ে আছে, স্বামী আছে আমার, আর আমরা আছি।
সরকার থেকে গ্যাস পেয়েছেন আপনার এখানে?
না, আমি গ্যাস ট্যাস কিচ্ছু পাইনি।
তাহলে কি পেয়েছেন?
আমি গ্যাস পাইনি, ওই পাওয়ার মধ্যে কারেন্টটা আছে, এই আর কিচ্ছু নেই আমার।
কারেন্ট কি মানে ফ্রি, টাকা দিতে হয় নাকি?
না, টাকা দিতে হয়, ওই তো 3 মাসে অন্তর করে বিল কাটতে হয়, ওতে আসে 500 1000, যে যেরম আসে মাসে সেরকম দেওয়া।
এবারে তো ভোট আসছে, কাকে চাইছেন, তৃণমূল না বিজেপি না সিপিএম?
এখন অত আমি বলতে পারবো না। আমি এখন হচ্ছে কি সবে নতুন ভোটারই হয়েছি, আমি হচ্ছে এই আর বছরে ভোট দিচ্ছি আর এই বছরটা দেবো। এখন যেটা সবাই ভালো বুঝবে সেইটাই আমার যেতে হবে।
নতুন ভোটার হয়েছেন কেন? সবে 2 বছর কেন? আগে কোথায় ভোট দিতেন?
না, আগে ভোট টোট দিতাম না, আগে ভোট দিতাম না, আগে ওই হচ্ছে কি আমাদের কাগজের ফেরা ছিল, বাপের বাড়ির থেকে আনতে একটু লেট হয়েছিল, আর বাবা মা মরে গেছে তো ভাইটাই সেরকম গ্রাহ্য করতো না, তাই এইবারে ওই আর বছরে কত বলে কয়ে হচ্ছে কাগজটা নিয়ে এসেই ভোটারি।
ভোটার ছিল?